আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে মঙ্গোলিয়া নিয়ে কিছু কথা বলবো। মঙ্গোলিয়ার ভিসা ক্যাটাগরি অনেক, সবথেকে বেশি ভিসা এখন হচ্ছে সি সিক্স, সি ওয়ান, আবার কে টুও হচ্ছে, মানে ভিজিট আর কি, ই ভিসা। তো অনেকেই ভিজিট ভিসা ফ্লাই করে ওখানে অবৈধ হওয়ার চেষ্টা করছেন, আবার অনেকে কাজের ভিসা নিয়ে যায়, জব প্লেসমেন্ট আছেন এবং ভালো কাজ করতেছেন। মঙ্গোলিয়া নিয়ে অনেকেই কাজ করতেছে বাংলাদেশে, এখন এই প্রোডাক্টটা খুব কমন একটা প্রোডাক্ট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো, আমি ফার্দার আলোচনা করার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভালো লাগলে, আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক পেজে জয়েন হয়ে থাকবেন। এই লিঙ্ক আপনারা আমার ডিসক্রিপশনে পেয়ে যাবেন ভিডিওর, অথবা চাইলে আপনারা আমার সরাসরি অফিসে আসতে পারেন, এসে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমাদের কাকলি বনানী, ঢাকা আমাদের অফিস। আমাদের অ্যাড্রেস, মোবাইল নাম্বার সব কিছু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলুন আমরা আলোচনা পরবর্তী পর্যায়ে যাই। মঙ্গোলিয়াতে এই মুহূর্তে সব থেকে বেশি কাজ কী কী হচ্ছে, আমি তার আগে আপনাদেরকে একটু বলে রাখি, যাদের ঠান্ডাজনিত প্রবলেম আছে, অর্থাৎ যাদের ঠান্ডা সহ্য করতে পারেন না, তারা মঙ্গোলিয়াকে একটু অ্যাভয়েড করেন, কারণ মঙ্গোলিয়া প্রচুর ঠান্ডার একটা দেশ। মঙ্গোলিয়া কিন্তু খুব বেশি উন্নত না, মানে ভাবে যে মঙ্গোলিয়াতে বেশিরভাগ মানুষ যেতে চায় আসলে রাশিয়া বা রাশিয়া হয়ে মুভ করার জন্য যেতে চায়, বাট দরকার নাই। মঙ্গোলিয়াতে স্যালারি রেঞ্জটা মোটামুটি ভালো, আপনার অ্যাভারেজে পাঁচশো ডলার স্যালারি হয় মঙ্গোলিয়াতে, সাড়ে চারশো থেকে পাঁচশো ডলার, সাড়ে পাঁচশো ডলারও আসে। মঙ্গোলিয়াতে স্যালারি খুবই ভালো। আপনারা মঙ্গোলিয়াতে যদি থেকে যান তাহলে it's okay, but Mongolia থেকে যাওয়ার কোনো প্রয়োজন আমি দেখছি না। তো আপনার ই করার, আপনার যদি মঙ্গোলিয়াতে আপনারা যেতে চান, আপনারা যারা স্কিল আছেন, অর্থাৎ যারা কনস্ট্রাকশনের কাজ জানেন, মেশন, প্লাম্বার, ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, তারপর হচ্ছে steel fixture, rod binder, thermal insulator, এই ধরনের কাজে যদি আপনারা যেতে চান প্লিজ আপনারা অ্যাপ্লাই করতে পারেন। কিছু কিছু কাজ আছে মাইনিং, মাইনিংয়ের কিছু মাইনিং লেবার, অর্থাৎ খনি আছে, অনেক সময় অনেক খনি আসে, ওদের প্রাকৃতিক সম্পদ অনেক, মাইনিং লেবার হিসেবে আপনারা যেতে পারেন। এটা একটু রিস্কি, মানে পরিশ্রম সেটা ঠিক আছে, বাট পরিশ্রমের সাথে সাথে রিস্কিও। তো বিল্ডিং কনস্ট্রাকশন আমার মনে হয় ঠিক আছে, অথবা কিছু কিছু ফ্যাক্টরির কাজ আসে, বাট এটার আসলে স্যালারিটা অনেক কম, খুব ভালো স্যালারি ফ্যাক্টরির কাজে আসে না। তো অনেকেই পরিশ্রমের কথা বলে, আমি সব থেকে বেশি একটা জিনিস আমি দেখি, যেটা হচ্ছে ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভাব সবাই ভাবে যে ফ্যাক্টরিতে কাজ কম, মানে পরিশ্রমটা কম। কীভাবে পরিশ্রমটা কম? ফ্যাক্টরিতে বেশি করে প্যাকেজিং বা warehouse labour, load unloader, এই এই কাজগুলোতে বেসিক্যালি করায়। তো আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন, প্রতিবেশী বা কেউ যদি ফ্যাক্টরিতে লেবার বা লোড আনলোড বা মানে মানে ম্যানুফ্যাকচার ডিপার্টমেন্টে কাজ করে থাকে, আপনারা জিজ্ঞেস করবেন। ফ্যাক্টরিতে কিন্তু লং টাইম ডিউটি করতে হয় এবং মাঝে মধ্যে অনেক ভারী ভারী কাজ করতে হয়, যেটা কনস্ট্রাকশন করতে হয় না। কনস্ট্রাকশন হচ্ছে রোদের মধ্যে কাজ করতে হয়, বাইরে কাজ করতে হয়, আউটডোরে। অনেকে আসলে জিনিসটাকে অড মনে করেন, কিন্তু পরিশ্রমের দিক থেকে আমি মনে করি কনস্ট্রাকশনের থেকে ফ্যাক্টরিতে পরিশ্রম আরও বেশি, এটা আমার অভিজ্ঞতা থেকে আমি যা দেখেছি। কিন্তু ফ্যাক্টরি কনস্ট্রাকশন হয় কি যে আউটডোর ওয়ার্ক, রোদের মধ্যে কাজ করতে হয়, অনেক সময় অনেক কিছু ভারী জিনিস উঠাতে হয়। ভারী জিনিস কি মাথায় নিতে হয় না, একেবারে মাথায় নিতে হয়, মাথায় নিতে হয় না আসলে, ওদের ট্রলি মলি এগুলো থাকে মানে ক্যারি করার জন্য। তো যারা আসলে একটা কাজ জানে তাদের কাছে কাজটা সোজা, বাট যারা জানে না তাদের কাছে মনে হয় যে এটা অনেক কঠিন একটা কাজ। বাট যার যে পছন্দ, আপনারা যেটা যে যেটাতে আসলে ফ্লেক্সিবল ফিল করেন। তবে বিদেশের ক্ষেত্রে ক্যারিয়ারের জন্য কনস্ট্রাকশনের কাজ শেখা এবং কনস্ট্রাকশনে যাওয়াটা বেটার, মানে আমি মনে করি যে কাজ। আর এটা ছাড়াও শেফ আছে, আপনারা যদি শেফের কাজ জানেন, রেস্টুরেন্টের কাজ জানেন। অনেকে আমাকে কোশ্চেন, ভাই কী কাজ শিখবো? আপনারা যদি শিক্ষিত হয়ে থাকেন, পড়াশোনা করে থাকেন, তাহলে আপনারা রেস্ট হোটেল ম্যানেজমেন্টের কাজ শিখতে পারেন, শেফ, রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট ওয়েটার, আপনার কফি বানানোর যেটাকে বলে বারিস্তার কাজ, এগুলো শিখতে পারেন, এগুলোর ভালো চাহিদা থাকে। বা হোটেল ম্যানেজমেন্টের একটা আছে যেটা হচ্ছে হাউসকিপার, এটাও আপনারা শিখতে পারেন। এগুলো ভালো চাহিদা। আপনারা ইউরোপে বা ইউরোপের সেনজেন নন সেনজেন কান্ট্রিতে আপনারা কিন্তু খুব দ্রুত অ্যাপ্লাই করতে পারবেন এই ভিসাগুলোতে, বা যে কোনো ট্যুরিস্ট কান্ট্রিতে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। মালয়েশিয়াতে, মালদ্বীপস, এরপর হচ্ছে আপনার ফিজি, হ্যাঁ, তারপর হচ্ছে বেনিন, এরপরে হচ্ছে আপনার পাপুয়া নিউগিনি। এই দেশগুলোতে যারা যেতে যাচ্ছেন তাদের জন্য হোটেল ম্যানেজমেন্টের পেশাটা খুব ভালো। মানে এগুলো হচ্ছে কি ট্যুরিস্ট কান্ট্রিজ, এগুলোতে মানে এই হোটেল ম্যানেজমেন্ট বা হোটেল রিলেটেড জবগুলো বেশি থাকে। যাই হোক, মূল আলোচনায় আসি। তো মঙ্গোলিয়াতে যারা যেতে চাচ্ছেন তারা যদি কাজ জেনে থাকেন বা হার্ড পরিশ্রম করা মানুষের থাকে, ঠান্ডা সহ্য করতে পারেন বা ঠান্ডাতে সহ্য করতে পারবেন, তারা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। আপনাদের বিশ্বস্ত এজেন্সি যারা আছে আশেপাশে তাদের কাছ থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।